নাম্বার প্লেটবিহীন ট্রাক্টর করে দামোদর নদী থেকে অবৈধভাবে বালি পাচার করতে গিয়ে ট্রাক্টর সহ গ্রেফতার এক পাচারকারী। দিনের পর দিন দামোদর নদ থেকে অবৈধভাবে বালি পাচার করার অভিযোগ আসছিল এক শ্রেণীর অসাধু বালি পাচারকারীর বিরুদ্ধে। এই ঘটনার তদন্তে নামে ইন্দাস থানার পুলিশ। তদন্তে নেমে গতকাল রসুলপুরের দিক থেকে নাম্বার প্লেটবিহীন একটি ট্রাক্টর অবৈধভাবে বালি নিয়ে ইন্দাসের দিকে আসছিল। ইন্দাস থানার খোসবাগ কলেজ মোড় সংলগ্ন এলাকায় ট্রাক্টরটিকে দেখে সন্দেহ হয় ইন্দাস থানার পুলিশের মোবাইল ভ্যানের দায়িত্বে থাকা পুলিশ অফিসারের। ট্রাক্টর চালকের কাছে বালি পরিবহনের বৈধ নথি চাইলে সে দিতে পারেনি, এমনকি ট্রাক্টরে কেন নাম্বার নেই সেই বিষয়েও জিজ্ঞাসা করলে কোনো সদুত্তর দিতে পারেনি ওই চালক। এরপর ইন্দাস থানার পুলিশ অবৈধভাবে বালি বোঝাই ট্রাক্টরটিকে সিজ করে। গ্রেফতার করা হয় কার্তিক বাগদি নামের এক পাচারকারীকে। জানা যায় অভিযুক্তদের বাড়ি ইন্দাস থানা এলাকায়। আজ অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয় ইন্দাস থানা পুলিশের পক্ষ থেকে। পুলিশ সূত্রে খবর, অবৈধভাবে বালি পাচারকারীদের বিরুদ্ধে এইভাবেই লাগাতার অভিযান চলবে আগামী দিনেও। ইন্দাস থেকে মিলন পাঁজা রিপোর্ট, এসএস বাংলা নিউজ।